আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আবারও আপনাদের জন্য চমকপ্রদ ডিজাইন নিয়ে আসছি। এই ড্রেসগুলো আমরা তেরোশো টাকা করে আপনাদেরকে দিব, লাক্সারি পার্টি ড্রেস। কেউ এই ড্রেসগুলো হচ্ছে বাইশশো পঞ্চাশ, কেউ তেইশশো পঁচিশশো টাকা দিয়ে কিন্তু কিনে নিয়ে আসেন বিভিন্ন জায়গা থেকে, কিন্তু আজকে আমরা তেরোশো টাকা করে সেই ড্রেসগুলো দিয়ে দেবো। দেখুন ড্রেসগুলো কত সুন্দর, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা এবং কালার ছয়টা আছে। আজকে যে ডিজাইন দেখাবো ছয়টা কালার আছে। প্রথমে আনকমন কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, যে কালারটা শোরুমে আসে ঠিক আছে, কিন্তু সাথে সাথে শেষ হয়ে যায়। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, ব্ল্যাকের মধ্যে ম্যাচিং কাজ করা। ওয়াও, দেখুন ড্রেসটা কতটা সুন্দর। তেরোশো টাকা এই ড্রেস দিয়ে দিচ্ছি আমরা, কেউ মিস করবে না। টোটালি হচ্ছে ফোর পিস, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, কাঁথা স্টিচ সিকোয়েন্সের কাজ করা, গাথায় গাথায় সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে গলার কাজটা থাকবে এবং একেবারে লাক্সারি শিফন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে ইনারটা থাকবে, ভিতরে ইনার অ্যাড করা আছে এবং এই হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। ফুল ডিটেলসে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই ড্রেসগুলো আমরা তেরোশো টাকায় দিয়ে দিচ্ছি, এটা অফার থাকবে আপনাদের জন্য। এই যে প্যানেল প্যাসেজওয়ালা ড্রেস, এই যে দেখুন এটা হচ্ছে প্যাসেজটা থাকবে, সালোয়ার সালোয়ারের প্যাসেজটা দেওয়া আছে। আর দোপাট্টাটা তো সুন্দর, এই যে দেখুন লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টাটার ফুল বর্ডারে কাজ করা এবং বডিতেও কিন্তু সুন্দর করে কাজ করা আছে। বিশাল বড় মাপের দোপাট্টা পেয়ে যাব। প্রাইস মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা আজকে অফার, তেরোশো টাকায় এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, কালারটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার দেখিয়ে দিব আমি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো অনলাইন অ্যাভেলেবেল নিতে পারবেন, ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। যারা শোরুমে আসতে চান শোরুমে এসে চাইলে কিন্তু নিতে পারবেন। আমাদের হচ্ছে নেয়ার সিস্টেম, অনলাইনে নেয়ার সিস্টেমটা হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দ প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে আপুরা, প্রত্যেকটা কালার সুন্দর, বাছাইকৃত ড্রেস নিয়ে আসছি। আর এই সুন্দর ড্রেসগুলো যদি আপনারা ভালো একজন মাস্টার দিয়ে যদি আপনারা মেকিং করেন, দেখুন এটাতে আর একটা অন্যরকম সুন্দর ডিজাইন করা হয়েছে। এটার প্রাইসটা তেরোশো টাকা, সেরকম লাগবে এই ড্রেসগুলা। যে দোপাটার স্টাইলও চেঞ্জ আছে, এটা দোপাটাটাও সুন্দর আছে। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, এই ড্রেস তেরোশো টাকায় দিয়ে দিচ্ছে। দেখুন তো ফুল লাক্সারি শিফন, কিন্তু এই ড্রেসটা ফুল লাক্সারি শিফন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস, এটা আলাদা একটা ডিজাইন, এটার নিচের বর্ডার লাইনটা কিন্তু সুন্দর আছে। এখানে দুইটা ডিজাইন মোট আছে ড্রেস, চারটা চারটা করে। এই ডিজাইনটা কিন্তু সুন্দর আছে। এটা সম্পূর্ণ হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা হয়েছে ডিজাইনটা, সেই থাকছে সেই লেভেলের সুন্দর। এবং প্যানেল প্যাসেজওয়ালা যুক্ত সহকারে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যে এটা হচ্ছে দোপাটাটা, এটা সি গ্রিন কালারটা পরা, প্রত্যেকটা কালার অনেক বেশি কিউট। আজকে কনফিউজড করা ডিজাইন, কনফিউজড করা কালার নিয়ে আসছি, কোনটা রেখে কোনটা নেবেন আপনারা। এত এত বেশি সুন্দর আজকের কালেকশনগুলো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তেরোশো টাকা করে। এটা হচ্ছে চেরি রেড কালারের মধ্যে থাকবে, cherry magenta colour, cherry magenta colour কালারটা, এই কালারটা কিন্তু অনেক কিউট। যে কোনো পার্টি অকেশনে এই ড্রেসগুলো পরে যেতে পারবেন, দাম কেউ আইডিয়া করতে পারবেন এবং সবাই জিজ্ঞাসা করবে যে এই ড্রেসটা তুমি কোথা থেকে নিয়েছো।
মাশাআল্লাহ, এইটার প্রাইস দিচ্ছি তেরোশো টাকা। আরও একটা কালার আছে, এখন দেখাবো হোয়াইট কালার। ওয়াও, এটাও সুন্দর আছে। ডিজাইনগুলো দেখুন, প্রত্যেকটা ড্রেস সুন্দর আপুরা। যার যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু আপনারা অর্ডার করে নিয়ে নেবেন। দেশের বাইরে থেকে যারা অর্ডার করে নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু অনলাইনে যে নাম্বারগুলো দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে কিন্তু আপনার পছন্দকৃত প্রোডাক্ট আপনারা নিতে পারবেন আপুরা। এটা আসবে দোপাট্টাটা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।